সাহস। এক ছিল ছোট্ট পাখি, নাম তার টুনটুন। টুনটুন খুব লাজুক আর একটু ভীতু ছিল। সে প্রতিদিন গাছের ডালে বসে অন্য পাখিদের উড়তে দেখত আর ভাবত, আহা, যদি আমিও এভাবে উড়তে পারতাম! কিন্তু সে চেষ্টা করত না, কারণ মনে করত সে পড়ে যাবে। খরগোশের সঙ্গে দেখা। একদিন গাছের নিচে খরগোশ ঝপাঝপ করে লাফাতে লাফাতে এলো। খরগোশ: টুনটুন, তুমি কেন ডালে বসে থাকো? খেলতে আসো। আমি উড়তে পারি না, পড়ে যাব। খরগোশ হেসে বলল, হো হো হো, আমি তো প্রতিদিন লাফিয়ে পড়ি, তবু উঠে দাঁড়াই। তুমিও চেষ্টা করো। এমন সময় কাঠবিড়ালি এলো বাদাম নিয়ে। কাঠবিড়ালি: টুনটুন, যদি না চেষ্টা করো, তবে কখনোই উড়তে শিখবে না। ধীরে ধীরে চেষ্টা করো। টুনটুন সাহস পেল। খরগোশ আর কাঠবিড়ালি নিচে দাঁড়িয়ে বলল, খরগোশ: আমরা আছি, তুমি পড়লেও আমরা ধরব। টুনটুন ডানা ঝাপটালো, একবার, দুইবার, তারপর সে ডাল থেকে লাফ দিল। সে একটু দুলল, তারপর ধীরে ধীরে আকাশে উঠল। টুনটুন: ও, আমি উড়ছি, আমি সত্যি উড়ছি! খরগোশ আর কাঠবিড়ালি হাততালি দিল। গল্পের শিক্ষা: টুনটুন শিখল, ভয় না পেয়ে চেষ্টা করলে তবেই আমরা সফল হতে পারি। এরপর থেকে টুনটুন প্রতিদিন উড়ে বেড়ায়, নতুন জায়গা দেখে আর সবাইকে সাহসী হতে শেখায়। এভাবে বাচ্চারা শিখবে চেষ্টা আর সাহসের গুরুত্ব, আর বড়রা শিখবে বন্ধুত্বের মানে। হৃদয়।